أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. فإنما يسرناه لتبشر به المتقين وتنذر به قوما لدا. وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا.
রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের চার নং ওয়ার্ড রাস্তার মাথা চৈতিহ্য পাড়ায় অবস্থিত আল-হারামাইন সুন্নিয়া মডেল হিফজুল কোরআন মাদ্রাসার অভিভাবক সমাবেশ মাদ্রাসার শিক্ষার্থীদের পাগড়ি ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার তিনে আগস্ট সকালে মাদ্রাসা হলে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাফেজ এরফানুল হক নঈমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান মেহমান ছিলেন হাটহাজারী লালিরহাট হোসাইনিয়া সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা হাফেজ আজিজুল হক হুসাইনি। প্রধান বক্তা ছিলেন চন্দ্রঘোনা তৈয়বিয়া উদুদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আল্লামা আব্দুল মান্নান রেজভী আল কাদেরী। বিশেষ অতিথির বক্তব্য দেন মাওলানা শফিউল আলম, হাফেজ মাওলানা মোহাম্মদ ইস্কান্দার হুসাইন আল কাদেরী, মাওলানা হাফেজ রমিজ উদ্দিন, মাওলানা হাফেজ তৌহিদুল ইসলাম, কাজী মোহাম্মদ ফুরকান সমাজসেবক মোহাম্মদ সুলাইমান শিকদার সুমন, আজিজ শিকদার, মোহাম্মদ সেলিম উদ্দিন খোকন, হাফেজ মোহাম্মদ রবিউল হোসাইন, মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা ফখরুদ্দিন, হাফেজ জামশেদুল আলম সহ অনেকে। অনুষ্ঠান শেষে মাদ্রাসার দুই শিক্ষার্থী হিফজ শেষ করায় দুজন শিক্ষার্থীকে পাগড়ি পরিয়ে দেন অতিথিরা। একই সাথে তাদেরকে মাদ্রাসার পক্ষ হতে গলার মালা ও ক্রেস্ট প্রদান করেন। মাদ্রাসার ছয় শিক্ষার্থীকে নতুন হিফজ সবক প্রদান করেন। উল্লেখ্য, গত দুই হাজার বাইশ সালে একই জানুয়ারি মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন মাওলানা হাফেজ এরফানুল হক নঈমী। তিনি মাদ্রাসাটি প্রতিষ্ঠা করার ফলে এলাকায় প্রতিষ্ঠানটি পবিত্র কোরআন শিক্ষার বাতিঘর হিসেবে পরিণত হয়। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার ফলে দুই বছরের মধ্যে দুজন শিক্ষার্থী পবিত্র হাফেজ কোরআন সম্পন্ন করেন। তৈবুল ইসলাম, News Rangunia.
হয়েছে আলেমদের মর্যাদা, ওলামায়ে কেরামের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ রসুল দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং আলেমদের মর্যাদা দিয়েছেন কি আল্লাহ। আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ পাক যাদেরকে এলম দান করেছেন তাদেরকে দুনিয়া আখিরাত উভয় জগতে অনেক মর্যাদা দান করেছেন।
কোরআনে পাকের আলোকে সমাজ যেন আলোকিত হয়, কোরআনে পাকের আলোকে দেশ যেন আলোকিত হয়, সেই খেয়ালে ধারণা মাথায় নিয়ে সুদূর বাঁশখালীর জমিন থেকে এইখানে এসে কোরআনের ফাঁকিদেরকে কোরআন শেখানোর জন্য তথা হাফেজে কোরআন বানানোর জন্য তিনি একটা মডেল হিফজুল কোরআন মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত করেছেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মা ইয়াকা না'বুদু ইহদিনাস সিরাত।
পবিত্র মাস।